দশ নয় রানে অল আউট বাংলাদেশ, একাশি রানে জিতে সিরিজ আফগানিস্তানের। এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জিতল আফগানিস্তান। রিশাদ হোসেনকে স্ট্যাম্পিংয়ের ফাঁদে ফেলে বাংলাদেশের ইনিংসের ইতি টেনেছেন রশিদ খান। আফগান লেগ স্পিনার নিয়েছেন পাঁচ উইকেট। আর বাংলাদেশ ওয়ানডেতে টানা চতুর্থ সিরিজ হারল, যে ধারাবাহিকতা শুরু গত বছর আমিরাতে আফগানদের কাছে হেরেই। এ নিয়ে ওয়ানডেতে আফগানদের কাছে টানা তৃতীয় সিরিজ হারল বাংলাদেশ। একশো একানব্বই রানের লক্ষ্য ছুঁতে নেমে আটাশ দশমিক তিন ওভারে একশো নয় রানে অল আউট হয়েছে বাংলাদেশ, যা ওয়ানডেতে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের সর্বনিম্ন। রান তাড়ায় বাংলাদেশের মাত্র চার ব্যাটসম্যান দুই অঙ্ক ছুঁতে পেরেছেন। সর্বশেষ এগারো ওয়ানডের দশটিতেই হারা বাংলাদেশের হয়ে সর্বোচ্চ চব্বিশ রান করেছেন তৌহিদ হৃদয়। রান তাড়ায় শূন্য রানেই প্রথম উইকেট হারায় বাংলাদেশ। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকলেও এক পর্যায়ে বাংলাদেশের স্কোর ছিল নিরানব্বই রানে পাঁচ উইকেটে। কিন্তু নিরানব্বই রানের দাঁড়িয়ে তিন উইকেট হারায় বাংলাদেশ। একশো রানে যায় নবম উইকেট। এরপর একশো নয় রানে অল আউট।